বাংলাদেশের আমরা যদি উপমহাদেশের পার্সপেক্টিভ থেকে দেখি, আমাদের হাজার বছরের ঐতিহ্য এবং সংস্কৃতি আছে, কিন্তু আমাদের এই রিচ হিস্ট্রিটা ভিজিবিলিটি এবং অ্যাওয়ারনেসটা অনেক কম। সেই জন্য আমরা কিন্তু জাতিগতভাবে খুব সাফার করছি। তো আমি মনে করি যে আমরা যখন রিফর্মের কথা বলছি, প্রথমেই আমাদের যে সংস্কৃতি এবং ঐতিহ্যটা আছে এবং হাজার বছরের উপরে, সেটার ভিজিবিলিটি এবং অ্যাওয়ারনেসটার একটা গ্লোবাল স্বীকৃতি দরকার। দুই নম্বর জিনিস যেটা হচ্ছে যে আমাদের যে অর্গানাইজেশনগুলো আছে যারা শিল্প এবং সংস্কৃতি নিয়ে কাজ করছে, সেইগুলোকে আরও অর্গানাইজভাবে এবং আরও মডার্ন যেই প্ল্যানিং যেগুলো আছে সেইভাবে কাজগুলো করা উচিত। যে যেখানে যেই অর্গানাইজেশনগুলোতে আছেন, শিল্পকলা একাডেমি বলেন, ফাইন আর্টস ফ্যাকাল্টি বলেন এবং অন্যান্য যেটা আমাদের কালচারাল মিনিস্ট্রি বলেন, সেখানে যারা যেখানে আছেন যেই গুণীজন এবং অভিজ্ঞ লোকজন, প্রত্যেকের আমার মনে করি যে ন্যাশনাল ইন্টারেস্টে ওনাদের অর্গানাইজেশনগুলোকে আবার রিস্ট্রাকচার করা উচিত, যেটা নিয়ে আমরা জানি অনেক কথা হচ্ছে এবং অনেকের অনেক অভিযোগ আছে। তো সেই সম্বন্ধে আমি কথা না বলে আমি মনে করি যদি কোনো রিস্ট্রাকচারের দরকার হয় তাহলে ন্যাশনাল ইন্টারেস্টে সেগুলোর রিস্ট্রাকচার হওয়া প্রয়োজন। আরেকটা জিনিস হচ্ছে যে অর্গানাইজেশন থাকলেই হবে না, ভিজিবিলিটি থাকলেই হবে না, ম্যান বিহাইন্ড the scene সেটাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো যারা এইসব নিয়ে কাজ করবে, যেমন আর্ট অর্গানাইজার, তারপরে আর্টিস্ট, এনাদেরকে পর্যাপ্ত পরিমাণে ট্রেনিং কিংবা স্কোপ সেগুলো দেওয়া উচিত। প্রথমে আসলে আমি মনে করি যে রিফর্মে যেটা দেখতে চাই সেটা হচ্ছে নাগরিক সুবিধার। আমরা সবাই যে যেখানেই যেই সমাজের যেই স্তরেই থাকি না কেন, এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই অভিযোগ যে নাগরিক সুবিধা নাই, এবং নাগরিক সুবিধা নাই সেটা আমাদের উনিশশো একাত্তরে স্বাধীন হয়েছি। আমরা অনেকে বলে যে নতুন স্বাধীন দেশ, না, আমাদের পরেও অনেকে স্বাধীন হয়েছে, কিন্তু সেই সব দেশ যদি আমরা দেখি তারা কিন্তু তাদের নাগরিক সুবিধা থেকে কিন্তু এটাই তাদের সবচেয়ে বেশি মানে হাইয়েস্ট প্রায়োরিটি। সেখানে যে নাগরিক সুবিধা, রাস্তাঘাট, পাবলিক ট্রান্সপোর্ট, তারপরে যে অন্যান্য বিনোদন কিংবা স্বাস্থ্য, যেই সব জায়গায় তাদের নাগরিকদের জীবনযাত্রার মান এবং জীবনযাত্রার একটা নিশ্চয়তা দিচ্ছে ভালোভাবে থাকার, সেই জিনিসগুলোর আমি মনে করি ইমপ্রুভমেন্ট দরকার। আরেকটা জিনিস যেটা হচ্ছে যে নাগরিক সুবিধার সাথে মনে করি যে বিজনেস এনভায়রনমেন্ট, এটা কিন্তু বিজনেসটা at the end of the day বিজনেসটাই কিন্তু সব কিছু চালিকা শক্তি। তো আমি মনে করি যে যেসব রিফর্ম করা হবে সেগুলোর যাতে করে একটা বিজনেস সেন্স থাকে, সেটার যাতে করে একটা লং টার্ম সাস্টেইনেবল একটা মডেল থাকে, সেদিকে আমাদের সকল নীতি নির্ধারক যারা আছেন ওনাদের নজর দেওয়া দরকার। আর আরেকটা কথা হচ্ছে শেষ কথা, সেটা হচ্ছে আঠারো কোটি লোকের কথা, যে আমরা কিন্তু সবাই চাই দেশের পলিটিক্যাল স্টেবিলিটি। তো যেই দেশে পলিটিক্যাল স্টেবিলিটি থাকে, আমরা সবাই জানি ইতিহাস থেকে কিংবা আশেপাশে সব জায়গায় দেখতে পাচ্ছি বিশ্বায়নের এই ইয়েতে, যেই সব দেশ রাজনৈতিকভাবে স্টেবল সেই সব দেশই কিন্তু আগিয়ে যাচ্ছে। রিফর্ম জিনিসটা হচ্ছে একটা চলমান প্রক্রিয়া। পৃথিবীর সব দেশেই কিন্তু রিফর্ম সব দেশেই হচ্ছে, এটা একটা চলমান প্রক্রিয়ার মধ্যে দিয়ে আছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে যেটা আমরা জানি যে আমরা এই রিফর্মের কথাটা বলছি, যেহেতু আমাদের অতীতের অগ্রযাত্রাগুলো বিভিন্নভাবে ব্যাহত কিংবা কোনো একটা সুযোগ সন্ধানী একটা গ্রুপ কিংবা একটা মহলের হাতে বরাবরই কবজাগত হয়ে থাকতো, তো সেইখান থেকে বেরোয় আসার জন্য আমাদের যে রিফর্ম বলে যে আমরা যে কথাটা বলছি সেইটাকে আমি স্বীকার করি যে এটার একটা পরিবর্তন হওয়া উচিত, কিন্তু সেই পরিবর্তনটা যাতে এমন পরিবর্তন না হয় যে আমরা সেই পরিবর্তনটা কেউ সামনের দিকে পরিবর্তনের ধারাটা আগিয়ে নিয়ে যেতে পারলাম না। সুতরাং রিফর্ম হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস, সব জায়গায় হচ্ছে। সুতরাং এবং ডেভেলপ রিফর্ম মানে কি? ডেভেলপমেন্ট। আমরা তো সবাই চাই ডেভেলপমেন্ট হোক। তো reform with sustainable development and with adaptability and also keeping the national interest at the highest priority, সেটাই আমি মনে করি যে বেস্ট রিফর্ম।